পাঁচ জায়গায় কথা বলা যায় না। কয় জায়গায় বললাম? পাঁচ জায়গায় কথা বলা যায় না, নিষিদ্ধ করা হয়েছে। এক নম্বর, সেই টাইমে কথা বলা যায় না যখন মসজিদের মুয়াজ্জিন সাহেব আজান দেয়, বলুন সুবহানাল্লাহ। আজানের উত্তর দিতে হয়, না পারলেও আজানটাকে শুনতে হবে। সেই টাইমে যদি আমরা কথা বলি আমাদের চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যায়। সকলে বলুন নাউযুবিল্লাহ। সুতরাং আজানের উত্তর দিবেন, না পারলেও আজানটাকে শুনবেন, ওই টাইমে কথা বলা যাবে না। দুই নম্বরে, সেই জায়গায় কথা বলা যায় না যখন কেউ কোরআন তেলাওয়াত করে, বলুন সুবহানাল্লাহ। ওই টাইমে কথা বলা যায় না মা। তিন নম্বরে, সেই জায়গায় কথা বলা যায় না যেখানে আল্লাহ এবং রাসূলের কথা আলোচনা করা হয়, বলুন সুবহানাল্লাহ। সুতরাং এটা শুধু সেই জায়গা, এখানে শুধু আল্লাহ এবং রাসূলের কথা আলোচনা করা হবে, বাড়তি কোনো কথা আলোচনা করা যাবে না। তো যা কিছু বলবো হাদিস ও কোরআন থেকে বলবো, আপনারা ধীর স্থির ভাবে মনোযোগ সহকারে আমার কথাগুলো শ্রবণ করুন, ইনশাআল্লাহ আপনাদের কাজে আসবে। আর যেই সমস্ত মা বোনেরা রাস্তা রাস্তায় ঘুরতেছেন বা বাড়িতে বসে আছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা এই মেহফিলে চলে আসুন, বলুন সুবহানাল্লাহ। কারণ এখানে সবাই আসতে পারে না, কথা বলেন ঠিক কিনা? আসতে পারে কি? এখানে সবাই আসতে পারে না মা। যখন কেউ বাড়ি থেকে নিয়ত করে বের হয়েছে যে আমি একটা মজলিসে যাচ্ছি ইলম অর্জন করার জন্য, এই নিয়তে যদি কেউ বাড়ি থেকে বের হয়, হাদিসে এসেছে তার পূর্বের গুনাহগুলো মাফ হয়ে যায়, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, যখন আল্লাহ এবং রাসূলের কথা আলোচনা করা হয়, যখন কোরআন থেকে কোরআনের আয়াত আলোচনা করা হয়, এই আয়াত যদি ইমানদারের কানে পৌঁছায়, সেই ইমানদার আর ঘরে বসে থাকতে পারে না, কথা বলেন ঠিক কিনা? যেমন ভাবে সমুদ্রের পানিতে বাতাস লাগলে সমুদ্রের পানি ঢেউ খেলতে থাকে, তেমন ভাবে কোরআনের আলোচনা, আল্লাহ এবং রাসূলের আলোচনা যদি ইমানদারের কানে পৌঁছায়, সেই ইমানদার আর ঘরে বসে থাকতে পারে না, কথা বলেন ঠিক কিনা? তাদের অন্তরে ঢেউ খেলতে লাগে, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ওই রকম ইমানদারকে আমার আল্লাহ দশটি পৃথিবীর সমান একটি জান্নাত দান করেন, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মেহফিলে আসার পরিচয়টা হচ্ছে আপনারা ইমানদার, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু মহব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আপনারা কিন্তু আমাকে ভালো ভালো খাবার দিয়ে খুশি করতে পারবেন না, খুরমা পোলাও দিয়ে খুশি করতে পারবেন না, বিরিয়ানি দিয়ে খুশি করতে পারবেন না, খুশি করতে পারবেন তো সুবহানাল্লাহর আওয়াজ দিয়ে, বলুন সুবহানাল্লাহ। আর যাই যত মহব্বতে সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় আসমান এবং জমিনের মধ্যখান সওয়াব লিখে দিবে, বলুন সুবহানাল্লাহ। আরে পিছে বলে বলি এরা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদব নিয়ে বসুন, নিরহংকার হয়ে বসুন, জাস্ট মাটির সাথে মিশে যান।
নারায়ে তাকবীর।
তো সমস্ত প্রশংসা কার জন্য? সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে দুনিয়ার বুকে মুসলমান করে সৃষ্টি করেছেন। বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তিনি হচ্ছেন এই আসমান জমিনের মালিক। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি এই গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত না জানি আরো কত কি সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তেনার প্রশংসা আমরা যদি সারা জীবন এরকম ভাবে বসে বসে করি তবুও শেষ করা যাবে না। এই পৃথিবীর সমস্ত গাছের পাতাকে আমরা যদি খাতা রূপে ব্যবহার করি, আর এই পৃথিবীর সমস্ত গাছের ডালকে আমরা যদি কলম রূপে ব্যবহার করি, আর এই পৃথিবীর সমস্ত সাগরের জলকে আমরা যদি সেই কলমের কালি রূপে ব্যবহার করি, তবুও আমরা তেনার প্রশংসা লিখে শেষ করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই মহান আল্লাহকে আমরা হাজার হাজার কোটি কোটি বার শুকরিয়া আদায় করি। সকলে জবান খুলে বলুন শুকর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা আমবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কুরআন।
রব্বানা লাকাল হামদ হামজান কাসীরান তাইয়িবান মুবারাকান
আমরা প্রশংসা করলাম কার? সেই মহান রাব্বুল আলামিনের। বলুন আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাক হলেন পরম করুণাময়। আল্লাহ পাক হলেন পরম করুণাময়, যার ইঙ্গিতে শুধুমাত্র কোন শব্দ দ্বারা তামাম মাখলুকাত সৃষ্টি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার ইঙ্গিতে শুধুমাত্র কোন শব্দ দ্বারা তামাম মাখলুকাত সৃষ্টি, তার কোনো তুলনা নেই। তিনি সবকিছুই জানেন এবং সর্বদা বিরাজমান। তিনি অদ্বিতীয়, তিনার কোনো দ্বিতীয় নেই। তিনি হচ্ছেন লা শারীকা লাহু, তিনার কোনো শরীক নেই, তিনার কোনো বংশধর নেই, তিনিও কারো বংশধর নন। তিনি হচ্ছেন এই সমস্ত মাখলুকাতের পালনকর্তা এবং একমাত্র প্রভু। বলুন আলহামদুলিল্লাহ। সেই মহান আল্লাহকে আমরা আরো হাজার হাজার কোটি কোটি বার শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে এই দুনিয়ার বুকে এমন এক নবীর উম্মত করে পাঠিয়েছেন, যে নবী না আসলে আমাদেরকে সৃষ্টি করতেন না। কথা বলেন ঠিক কিনা? এই গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত, পশু পাখি কিছুই সৃষ্টি হতো না। কথা বলেন ঠিক কিনা? তিনি হচ্ছেন আল্লাহর নূর দ্বারা সৃষ্টি, তিনি হচ্ছেন আল্লাহর পেয়ারা হাবিব, তিনি হচ্ছেন দো জাহানের বাদশা, তিনি হচ্ছেন রাহমাতাল লিল আলামিন। বলুন সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের ইমাম, আরশের মেহমান।
তিনার উপর দরুদ শরীফ না পড়লে আমাদের নামাজ ও দোয়া কিছুই কবুল হয় না। তিনি শাফায়াত না করলে আমরা ওই জান্নাতে যেতে পারবো না। তিনি হচ্ছেন হাউজে কাউসারের মালিক, তিনি হচ্ছেন জান্নাতের পতাকাধর, শত্রুদের বিনাশকার, মামিনার নয়নের তারা, আব্দুল্লাহ জিনার পিতা, আব্দুল মুত্তালিব জিনার দাদা যান, আবু বকর সিদ্দিক জিনার শ্বশুর যান, মা খাদিজা এবং মা আয়েশার যিনি স্বামী যান, মা ফাতেমার যিনি আব্বা যান, শেরে খোদা হযরত আলী যিনি শ্বশুর যান, ইমামে হাসান, ইমামে হুসাইনের যিনি নানা যান, তিনি হলেন আমাদের সকলের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সেই মহান রাসূল পাককে আমরা হাজির ও নাজির মেনে তেনার মুহাব্বতে উচ্চ সুরে সকলে ঝুমঝুম করে তেনার উপর দরুদ শরীফ তেলাওয়াত করব। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এবং গোটা বিশ্বের সমস্ত হক্কানি ওলি আল্লাহদের দোয়ায় আল্লাহ আমার জবান দিয়ে সত্য কথাগুলো বলার তৌফিক দান করুক। আমার মতো বেআমল বেআমল নাচিজকে আল্লাহ ইলমের লা ধরে দিয়ে আলোচনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
তো মুহাব্বতে আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
সকলে জবান খুলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। বলুন না সুবহানাল্লাহ। ও আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলবালি মোর, মদিনার ওই ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের স্বপন। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলবালি মোর, মদিনার ওই ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। শুনিলে মাহাতিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। কথা বলেন ঠিক কিনা? আরে শুনিলে মাহাতেনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মাহাতেনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মাহাতেনার কথা, শুনিলে মাতেনার কথা ভুলতে পারে সকল ব্যথা, শুনিলে মাতেনার কথা ভুলতে পারে সকল ব্যথা। বুকের ভিতর বেজে ওঠে, বুকের ভিতর বেজে ওঠে, বুকের ভিতর বেজে ওঠে মহানন্দের ঢোল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। যারা যারা নবীজির পাগল বসে আছে তারা আমার সাথে বলবেন, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। বলিয়ে না,
আমি নবীজির পাগল, আমি
আমি ওদিক থেকে শুনতে চাই, বলিয়ে না, মোহাব্বত সে বলিয়ে, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। বলো, জোরে জোরে বলো, একটু মহব্বতে বলো। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
পাগল,
মাশাআল্লাহ, পিছে বলে বলিয়ে না, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। যারা যারা আল্লাহ জবান দিয়েছে তারা জবান খুলে বলবেন, আমি নবীজির পাগল।
আমি মদিনা আমি
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আরেকটু মহব্বতে বলিয়ে, ঝুম ঝুম কর বাড়িয়ে, আমি নবীজির পাগল, আমি
মদিনার পাগল, আমি নবীজির পাগল।
আরেকটু মহব্বতে, ওদিক থেকে শুনতে চাই। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলবালি মোর, আরে মদিনার ওই ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। ও আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। বলুন।